আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিঙ্গাপুরের বিখ্যাত মোস্তফা প্লাজা। নতুন সংসারের জন্য কি কি শপিং করলাম। মোস্তফা প্লাজায় ঢুকলেই চোখ মাথা ঘুরে যায়, কোনটা রেখে কোনটা নিব কিছু বুঝতে পারা যায় না। আজকে নতুন সংসারের জন্য কি কি শপিং করলাম আর বাংলা দোকান থেকে কাঁচা বাজার সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম আমার হাজবেন্ডের সঙ্গে সিঙ্গাপুর মোস্তফা প্লাজা শপিং করার জন্য। আমি যখন সিঙ্গাপুরে প্রথম যাই তখন হচ্ছে আমাদের বাসায় একটা খাবার প্লেটও ছিল না। সো আমি অনেকদিন ওয়ান টাইম প্লেট যেগুলো ইউজ করে সিঙ্গাপুর, ওগুলো অনেকদিন খাবার খাইছিলাম। তবে আমার একদমই খাবার তৃষ্ণা মিটতেছিল না। ভাত যদি প্লেটে না খাই তো কেমন লাগে, সত্য কথা যেটা, আমি ওয়ান টাইম প্লেটে খাচ্ছিলাম ভাত। তবে ওইটার আর একটা সুবিধা আছে, সেটা হইতাছে যে ওখানে খাইয়া দাইয়া ধইরা ফেলাই দিলে হয়ে যায়, প্লেটটা ধোয়া লাগে না। তবে ধোয়া বড় কথা না, আমার কেন যেন ওই প্লেটে খাবার খাইয়া মন ভরতো না, পেট ভরতো বাট মন ভরতো না। এই জন্য মানে মেইন হচ্ছে প্লেট কেনার জন্য মোস্তফা প্লাজা গেছিলাম। বাকি সব কেনাকাটা আমাকে আশপাশে যে সবগুলো থাকে ওখান থেকে হয়তো আমরা কিনে নিতে পারতাম, কিন্তু ওই প্লেট কেনার জন্যই মেইনলি গেছি। তারপর আবার মোস্তফা প্লাজার সামনে হচ্ছে বাংলা দোকানপাট আছে, যেগুলো থেকে হচ্ছে একটু সতেজ শাকসবজি বা বাংলাদেশি ফুড পাওয়া যায় বা সবজি পাওয়া যায়, এই জন্য গেছিলাম ওইটি কেনার জন্য। আমরা বাঙালি যেখানে যাই বাঙালি খাবার দাবার তো বলতে পারি না। সব থেকে বড় কথা মাছে ভাতে বাঙালি আমরা, শাকসবজি ছাড়া একটু ঝোল তরকারি ছাড়া আমাদের ভালোই লাগে না। তো সে বিদেশে যায় আর আমেরিকা যায়, লন্ডন যায়, ভাত তরকারি মাছ এটি তো আমাকে লাগবেই। আর শাকসবজি যেগুলো দেশি শাকসবজি, ওই দেশের মানুষজন তো এরকম আমাদের মতো ভাত খায় না। আর হচ্ছে আমাদের বাসায় কিছু স্ন্যাক্স আইটেমও কেনার ছিল, মানে সন্ধ্যায় নাস্তা টাস্তা। আমরা বাঙালি তেমনি একটু ভোজন রসিক মানুষ, সারাদিনই খাওয়ার উপর থাই। বাসায় খাবার দাবার না থাকলে কেমন যেন হাসপাস হাসপাস মনে হয়, মনে হয় যে কিছুই নাই, কি খামু কি খামু। সো বাংলা খাবার দাবারই খুঁজতেছিলাম। আমি তো শপে যাই প্রথমে বাঙালি কি পাওয়া যায় এগুলোই খুঁজতেছিলাম। ছোট ছোট কেক আছে না, কাপ কেক, আমি চকলেট ফ্লেভারের, ওগুলো আমাকে বাংলাদেশেও পাওয়া যায়, হয়তো প্যাকেজিং ভিন্ন। আমাদের এই ছোট ছোট কেকগুলো কিন্তু আমরা বাসায়ও খাই। তারপর হচ্ছে আমি এত রুটি খোঁজার মধ্যে আমার হাজবেন্ডকে রুটি খুঁজতে বলতেছিলাম যে দেখো ক্রিম দেওয়া রুটি কই পাওয়া যায়, মানে বাংলাদেশে আমাদের একটা রোল ক্রিম রুটি বিক্রি করে না, আমি ওইটাই খুঁজতেছিলাম। আমি সে ভো ভো করে তার দুনিয়াদারি খুঁজাইছি খালি একটা ক্রিম রুটি নেওয়ার জন্য। আমি বলছি ক্রিম রুটিই লাগবে, অন্য কোনো রুটি আমি নিতাম না। সে তো আমার বারবারই বোঝানোর ট্রাই করতেছে যে এটা তো বাংলাদেশ না, এটা তো সিঙ্গাপুর, এখানে তো তুমি সেম সেম রুটি পাবা না। আমি কই সেম সেম না পাই, প্যাকেজিং হয়তো ভিন্ন হবে, কিন্তু আমার রুটি লাগবো, এই ক্রিম রুটি লাগবো। তো এই ক্রিম রুটি খুঁজছি মনে হয় 30 মিনিট লাগায়। তারপর হচ্ছে আমাদের ওই যে বললাম যে একটা প্লেট কেনার ছিল সবচেয়ে জরুরি, প্লেট কিনতে যাই তো একদম চোখ কপালে উঠে গেল, একটা প্লেটের দাম মানুষ এত নিতে পারে কেমনে। যখন প্লেটের দাম দেখতাছিলাম তখন আমি বুঝতাছিলাম যে কিল লেগে সিঙ্গাপুর আইসা বাঙালিরা কাগজে ভাত খায়, ওয়ান টাইম প্লেটে ভাত খায়, কিল লেগে হচ্ছে এই প্লেটগুলা কেনে না টাকা খরচ করে। একটা প্লেট বাংলা টাকার 700-800 টাকা করে পড়তাছে একটা প্লেট, যেখানে আমরা 50 টাকা 40 টাকা করেও বাংলাদেশে পাওয়া যায় নর্মাল বাসায় খাওয়ার প্লেট এগুলা, বা একটু ভালো কিনলে 100 150 200 টাকা, সেখানে একটা প্লেট 700 টাকা 800 টাকা 900 টাকা এরকম করে দাম চাচ্ছিল। এবং এগুলো এমন হাই কোয়ালিটির কোনো প্লেট না, নর্মাল ভাত খাওয়ার প্লেট মেলামাইন যেগুলো স্টিল, স্টিলের দাম তো আরো বেশি ছিল মেলামাইনের থেকে। তবে একটা কথা সত্য, আমার সিঙ্গাপুর আইসা এখানে এই বাংলা শপিং টপিং করতে ভালোই লাগতেছিল, মানে হাঁড়ি পাতিল কিনতে ভালো লাগতেছিল, মনে হইছিল একটা সংসার সংসার ফিল, মানে হয়তো যে নতুন সংসার হইছে, আলাদা করে লাইতাছি সংসার, থালাবাটি কিনতাছি ঘুরে ঘুরে, এইগুলো আমার খুব ভালো লাগতাছিল। সবকিছুর মধ্যে আরেকটা কথা কিন্তু মানতে হইব, হেডে হইতাছে এখানে জিনিসপত্র কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দাম একটু হাই, বিদেশ বানাই তো বিদেশি দামই হইব, দাম একটু বেশি হইব, বাংলা টাকার মতো তো এটা মিলাই লইব না। তবে জিনিসপত্র খুব ভালো, আর এখানের জিনিসের কোয়ালিটি খুব ভালো। আর কোনো কিছু যদি ভালো কোয়ালিটি নিতে হয় একটু দাম বেশি দিয়া তো নিতেই হইব। আর এই দেশে তো আমাদের দেশে টাকার মানে পরিমাপ যদি করি আমরা বা হিসাব করি, এটা তো বোকামি করা হইব, তাগো কাছে তো এই টাকা কম। যেরকম এখন একটা প্লেট দেখলাম $9 করে, হ্যাঁ তো এটা হইছে বাংলাদেশে প্রায় 900 টাকা। এখন আমি যদি ওইটা হিসাব করি এটা তো হইব না, হ্যাঁ তো দেখা যায় এটা 9 টাকা, 900 টাকা তো আর হিসাব তারা করবো না, তাই না? সো আর জিনিসপত্রগুলো অনেক কোয়ালিটি ভালো ছিল। তবে আমি মার্কেটে ঢুইকা প্রথমে যে কোনো একটা জিনিস যদি ধরি, ধইরা আগে দেখি ওটার দাম কত এবং ওটার আমি কনভার্ট করি বাংলা টাকায়, যে বাংলা টাকায় কত টাকা হয়। তারপর যখন দেখি যে বাংলা টাকা অনেক বেশি, তখন আমার জামাই রেখে এটা থাও, এটা নেওয়ার দরকার নেই, এটা এত দাম কি লিগা, বাংলাদেশে আমাকে এই কয় টাকায় পাওয়া যায়। ও আমার কইতেছে তাইলে তুমি লাকিস বইরা প্লেট থাল বাটি এগুলা কেন নিয়ে আইলা না, জামা কাপড় নিয়ে আইছো কি লেগে, কটা প্লেট থাল বাটি নিয়ে আসতা লাকিস বইরা, ওখানে যখন দাম কম এখানে যখন দাম বেশি, কিনতে আইছো কিনো, এগুলা দামাদামি করে কি হইব। কিন্তু ভাই আমরা তো বাঙালি বধূ, আমাদের সাথে তো এরকম তিরিং বিরিং করলে হইব না। আমি সে পুরো প্লাজার মধ্যে খুঁজিয়া টুজিয়া মানে অনেক প্লেট দেখা লাইছি, অনেক প্লেট, তার মধ্যে খুঁজে টুজে মানে একদম কম রেটে খুঁজতেছিলাম, যে কম রেটে মানে দামে কম মানে ভালো, এমন খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে তাও একখান প্লেট নিয়েছি, তাও বাংলা টাকার প্রায় 600 টাকা পড়ছে। এখন এসে অনেকে কইবো যে একখান প্লেট কেনার জন্য এত পেশাল পারলেন আর এত কথা কইলেন আর এত গোড়া ঘুরলেন। অবশ্যই একখান প্লেট কেনার জন্যই। আমার জামাই কিন্তু প্লেটে ভাত খাইতে একদমই অভ্যস্ত না, এখন সেই নাকি অন টাইমে খাওয়াই অভ্যস্ত। আর সবচেয়ে বড় কথা, আমি চলে যাবো, আমি তো থাকবো মাত্র কয়েকদিন, আমি চলে যাওয়ার পরে তো সে এই প্লেট ফেলাই দিবে, কারণ তারা ক্যাটারিং খায়, ক্যাটারিং ওই প্যাকেট ধরে মানে অন টাইমের মধ্যেই দেয়, ওইটা খুলে ওইটার মধ্যেই তারা খাইয়ে দেয়, ওইটা ধরে ফেলাই দেয়। তাদের এই প্লেট আর কোনো কাজে লাগবে না। শুধু একটা প্লেট কিসের জন্য বেশি কিনে নষ্ট করবো, শুধু আমার জন্য আমি একটা প্লেট কিনছি। তবে বাইরের দেশের ইলেকট্রিক জিনিসগুলো খুব ভালো কোয়ালিটির হয়। আমি আমাদের বাড়িতেও আমার বিয়ের আগেও ইউজ করছে বা এখনও মানে শ্বশুর বাড়িতেও দেখি, বাপের বাড়িতেও ইলেকট্রিক জিনিসগুলা দেশের বাইরে যেগুলো প্রোডাক্ট ওগুলো অনেক ভালো হয়, মানে ওরা হচ্ছে খুব মানসম্মত প্রোডাক্ট তৈরি করে। আজকের ভিডিও খানা দেখে খালি আপনারাই আমার প্রতি বিরক্ত না যে এখন প্লেট কেনার জন্য এত ঘুরছেন, আমরা কিন্তু আরো জিনিসপত্র কিনছি, খালি এখন প্লেটই কিনি নেই। তবে এদিক দিয়ে আপনাদের মতো আমার জামাইও কিন্তু আমার প্রতি খুবই বিরক্ত হয়েছিল আজকে, যে একখান প্লেট কেনার জন্য তুমি আমার এত ঘুরাইলা, তাইলে প্লেট কিনতে আইসো কি লেগা, এত দাম দিয়ে যখন কিনবাই না, বাংলা টাকার হিসাবে যখন করবা তাইলে প্লেট কিনবা কেন? আমার এখনো মনে পড়ে এই প্লেট কেনা নিয়ে আমার সাথে এত রাগারাগি করছে যে মানে কেন প্লেট এখন কিনতে হইব, তাইলে তুমি টাকার হিসাব কেন করতেছো, একটা প্লেটই তো নিবো, তো টাকার কেন হিসাব করতেছো, মাত্র তো 7 টাকা 8 টাকা। সে তো দেখতেছে 7 টাকা 8 টাকা, কিন্তু আমি তো দেখতেছি 700 টাকা 800 টাকা, মানে সে তো এই সিঙ্গাপুরের টাকা দেখতেছে, কিন্তু আমি তো বাংলাদেশের টাকা দেখতেছি, কারণ আমি তো বাঙালি। তবে এখানে সেও তো বাঙালি, কিন্তু সে তো এখানে থাকতে থাকতে এখানটা খেতে খেতে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু আমি তো অভ্যস্ত হই নাই ভাই, তাই দাম শুনে আমার একটু অবাক লাগাটাই স্বাভাবিক। যাই হোক, ওখানের কেনাকাটা শেষ, ওখান থেকে আমরা বেরোয় আইছি। মোস্তফা প্লাজার সামনেই হইতাছে বাংলা কিছু দোকান আছে, যেখানে বাংলাদেশি সব ধরনের শাকসবজি পাওয়া যায়। আর আমি আইসা দেখাও একদম অবাক হইলাম, একদম বাংলাদেশি কোয়ালিটি, মানে দোকানগুলো সাজানো একদম বাঙালি দেশে যেরকম হয় না, আমাদের দেশে সবজিগুলো সাজানো থাকে একদম সেম ভাবে সাজানো, একদম সেম বাংলাদেশের একটা ফিল। এবং এখানে বাংলাদেশে সব ধরনের সবজি ছিল এবং বাংলাদেশি ভাইদের মতো তারা বাঙালি ভাইয়েরা ছিল এখানে দোকানে যারা ছিল, তারাও বলতেছিল এই সবজিটা হচ্ছে আজকে সতেজ নতুন বাংলাদেশ থেকে আইছে, এইটা নেন, এই সেই। এগুলো নাকি বাংলাদেশ থেকেই আসে। এটা শুনে আমার খুব অবাক লাগলো যে শাকসবজি বাংলাদেশ থেকে যায় ওই দেশে, হতেই পারে স্বাভাবিক। এখানে আলু থেকে কচু সবই আছে। কচুটা দেখে আমার খুব অবাক লাগছিল যে কচু আছে সিঙ্গাপুরের মতো জায়গায়। যাই হোক, এগুলো নাকি বেশিরভাগই বাংলাদেশ থেকে আসে সব সবজি, এবং অন্যান্য দেশ থেকে নাকি আসে অনেক। এবং সিঙ্গাপুরে বা মালয়েশিয়াতে নাকি অনেক নার্সারি করে যেখানে অনেক ধরনের সবজি হয়, খুব সুন্দর, সেখান থেকে নাকি কিছু আসে। এবং সিঙ্গাপুরের এই কাঁচা বাজারের দোকানগুলোতে আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হইতাছে এখানে থেকে যদি আপনি বাজার করেন, ধনিয়া পাতা যেটা, ওই জিনিসটা তারা ফ্রি দিয়ে দেয়। মানে অন্য শাকসবজি কিনলে, যে কোনো জিনিস কিনলে ধনিয়া পাতাগুলো ফ্রি দেয়, মানে কতটুকু ধনিয়া পাতা এমনিতেই ওই বাজারের সাথে ফ্রি দিয়ে দেয়। খুবই ভালো লাগে, এখানে ধনিয়া পাতাগুলো খুবই সতেজ দেখা যায়, হয়তো বাংলাদেশের মতো অত ঘ্রাণ না, তাও মোটামুটি ভালোই, তবে একদম ফ্রি দেয়, এটার জন্য কোনো বিল দিতে হয় না। সে বাংলা দোকানই হোক বা হচ্ছে কোনো ইন্ডিয়ান দোকান থেকে কিনি বা অন্য কোনো শপ থেকে কিনি, সেম প্রসেস। প্লাজার সামনে এখানে কাঁচা বাজারে যেমন বাঙালি দোকান আছে, এখানে কিছু কসমেটিক্স কাপড় চোপড়ের দোকানও কিন্তু বাঙালি দোকান আছে, যেখান থেকে হচ্ছে বেশিরভাগ বাঙালি ভাইরা মনে হয় কেনাকাটা করে। আমার হাজব্যান্ড ওখান থেকে দুইটা প্যান্ট কিনলো, মানে 3 কোয়ার্টার। তো ওখানের জিনিসপত্রগুলোও ভালো, ওখানে সব বাঙালি ভাইয়েরা দোকানগুলো নিয়েছে। আমরা কেনাকাটা শেষ করে বাসায় প্রায় চলে আসছি। আমাকে তো বাসার কাছে একটা পার্ক আছে, সো ওখানে আমরা একটু বসলাম, এসে বাস থেকে নেমে একটু মানে রেস্ট নিলাম এরকম আর কি। অনেক বাজার ছিল আমার হাজবেন্ডের হাতে, তো আমিও কিছু ওখান থেকে শেয়ার করে নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে আবার এগুলো রান্না বান্না করতে হবে। সবজি যখন আনছি, দেশি সবজি কিছু তো রান্না করতেই হবে, এবং দেশি মাছও ছিল, মানে এগুলো হচ্ছে আমি দেশ থেকে আনছিলাম সেই মাছই ছিল, ওই মাছগুলো দিয়ে দেশি সবজি পাইছি, এই জন্য ভাবলাম একটু রান্না, দেশি মাছের সঙ্গে দেশি সবজি মানে কম্বিনেশনটা খুব ভালো হবে, এই জন্য এসে আগে রান্না বান্না করলাম। ভাবছিলাম পরের দিন করব, কিন্তু আমার কেন যেন মনে হলো রাতের বেলায় করি, পরের দিন আমার যখন আমার হাজবেন্ড কাজে যাবে তখন সাথে করে নিয়ে যেতে পারবে। আমি বেশিরভাগ সিঙ্গাপুর রাতের বেলায় রান্না করছি, এক বেলায়, যাতে পরের দিন কাজে যাওয়ার সময় খাবারটা নিয়ে যেতে পারে। সকালে গরম করে দিলে খাবারটা নিয়ে যাইতো। এবং বাংলাদেশ থেকে হাঁসের মাংস আনছিলাম, ওই মাংসটা আমি ভিজাচ্ছিলাম এটা রান্না করার জন্য। আমি ইউটিউবে অনেক মানুষের ব্লগের মধ্যে কুকিং জিনিসটাও দেখি, আমি না কুকিং ভিডিও করতে পারি না। আমি রান্নার সময় ভিডিও করতে গেলে হয় ফোনের মধ্যে ঝাপসা লাগে, না হলে ফোন মনে হয় যে করার মধ্যে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। মানুষ যে কেমনে কুকিং ভিডিও করে, হয়তো স্টান দিয়ে করে, কিন্তু আমি কোনোভাবেই পারি না এই কুকিং ভিডিও নিতে। মানে একটু একটু যে ভিডিও নেবো রান্নার মধ্যে, তাও আমার কেমন যেন আনইজি লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।